ফাইনালি টাকাটা কিন্তু হাতে পেয়েই গেলাম। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি কিন্তু টাকাটা হাতে পেয়ে গেলাম। আর কত যে খুশি হয়েছি তোমাদের সেটা বলে বোঝানো যাবে না। তো এত পারিশ্রমিক, এত কঠোর পরিশ্রমের পর যখন সেই পারিশ্রমিকের ফল হাতে পাওয়া যায়, তার আনন্দ মানে যে কত গুণ বেড়ে যায়, সেটা তোমাদের সাথে যদি সামনে পেতাম, ভাগ করে নিতাম বন্ধুরা। তো যেহেতু দূরে আছো, কারোর সাথে কারোর যোগাযোগ নেই, তো দূর থেকেই তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমি এখানে আসতে পেরেছি। তো চলো বন্ধুরা, প্রথমে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, কিন্তু জ্বর, শরীর গা হাত পা ব্যথা, তাও ভালো আছি বলতে হবে, কারণ ভালো আছি এটাই হচ্ছে পজিটিভলি। না খারাপ থাকলেও তখন কী হবে, আর ভালো থাকলেও তাই না? খারাপ থাকলেও বলতে হবে ভালো আছি, ভালো থাকলেও বলতে হবে ভালো আছি। কারণ আমি খারাপ থাকলে আমার খারাপটা তো আমারই থাকবে, তাই না? সেটা তো কেউ ভাগ করে নিতে পারবে না। তার জন্য ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা হচ্ছে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, জনে জনে নাম ধরে তো বলা সম্ভব হয় না। তাই প্রতিটা দিদিভাই দাদাভাই যারা আমার বয়সে বড় আছো, যারা আমার কাকিমা জেঠিমারা আছো এবং ছোটো ছোটো ভাই বোনেরা আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো সমস্ত আশেপাশে কাজ কিন্তু এক এক করে সেরে নিচ্ছি, কারণ ওই যে সকাল হলে আমার শুরু হয়ে যায় রোজকারের মর্নিং রুটিন, যেটা আমাকে নিজে থেকেই মানে ঘুম ভেঙে যায়, নিজে থেকেই উঠতে হয়। মানে ঘুম ভেঙে গিয়ে বলে যে কি তুই উঠবি না, মানে ঘুম চোখে থেকে যায়, আমি উঠতে পারি না, তাও টেনে হিঁচড়ে উঠতে হয়। যেহেতু সমস্তটা সেরে রেখে তো যেতে হবে, তাও যে রান্নাটা বরমশাই করে তাই অনেকটা বাঁচোয়া, মাও করে, তোমার দাদাভাই এক তরকারি ভাত করে, বাকিটা মা বেলায় করে। এই যে রান্নাটা যে করে সেটাও তো অনেক, তাই না? এটার জন্য তো আমাকে দেখা গেলো 5টার জায়গায় 4টে 3:30 উঠতে হতো, তাই একটুখানি রেস্ট পাই ওই রান্নাটার জন্য। সমস্তটা সেরে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, শনিবার মানে ওই যে গ্যাসের ঝিক ঠিক সব খুলে নিতে হয়, তো আগের দিন রাত্রে এটা করি, কিন্তু ঝিকটা কালকে রাত্রে আর ধোয়া হয়নি, তোলাও হয়নি, শরীরটা ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। রান্নাঘর পরিষ্কার করে বাসন ধুয়ে, তো এটা সকাল সকাল একদম তুলে নিলাম। তুলে নিয়ে গ্যাসটা একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মুছে টুছে নিলাম। তো দু তিনবার করে পাল্টে পাল্টে মুছতে হয়, কারণ যেহেতু সাবান দিয়েছি, সাবান দিলে একটু দু তিনবার না পাল্টে পাল্টে মুছলে না নোংরা থেকে যায়, ফেনাটা থেকে যায়, তার জন্য দুবার তিনবার পাল্টে পাল্টে মুছে নিচ্ছি, একবার শুকনো করে, একবার ভিজিয়ে, একবার আবার শুকনো করে। তো এইভাবে গ্যাসটার পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নেব। যেহেতু তোমার দাদাভাই রান্নাঘরে রান্না করবে, ওই জন্য রান্নাঘরটা আগে পরিষ্কার করে দিলাম। আর বড় ঘর তো পরিষ্কার হয়েই গেছে। আর গুগলের আজকে স্কুলে হাফ ছুটি ছিল, তাই গুগল যায়নি, যেহেতু বেলা 9টার সময় ছুটি হবে, কেউ আনার ছিল না, তার জন্য আমি গুগলকে স্কুলে পাঠাতে পারিনি। আর এখানে দেখো এর সঙ্গে আমি যখনই রান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করি, পাশের পাথরগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিই, কারণ ওগুলোও তো নোংরা হয়, তাই না? রান্না করতে গেলে তেল ঠেল ছেটে।
তাই পরিষ্কার করে নিই উঠোন বাড়ি ঝাড় দিয়ে সমস্তটা, কারণ মারও হাতে ব্যথা, পায়ে ব্যথা, মা পারে না এখন আর সেরকম। তো যে মার আশায় রেখে যাবো, মারও তো শরীরটা খারাপ, বয়স হয়ে গেছে, বোঝোই তো সব। তা ওই যে করি আমি, কষ্ট হলেও করে রেখে যাই হাতে ব্যথা নিয়ে। দেখো ঘরে বাইরে সমস্তটা ঘরে করি, যে বরমশাই করে বলে তুমি রেখে দাও, কিন্তু একটা কথা ভাবি যে আমি ঘরে করি না, কিন্তু বাইরে তো আমাকে সমস্তটাই করতে হয়, তাই না? তাহলে সেটা তো আমার কেউ করে দেবে না, আমারটা আমাকেই করতে হবে। তাই কষ্ট হলে তখন কে সেই কষ্টের ভাগটা নেবে? তার জন্য তোমার দাদাভাই বলে ঠিক আছে বাইরে করো যাও, ঘরে যেটুকুনি পারি আমি করে দিই, সেটুকুনি তো তোমার আঁকায়, তাই না? তো আজকে 10টার সময় মানে একবারই রান্না করে বাড়ি এসেছি 10টা 10-এ। এক গামলা বাসন ছিল, সেটা তোমার দাদাভাই সকালে আর ধুতে পারেনি, তো সেগুলো দেখলাম আমি আছে, তো আমি ধুয়ে দিয়ে যাই, কারণ তোমার দাদাভাই 1টার সময় আসবে গোগলকে নিয়ে, ওকে স্নান করানো খাওয়ানো সমস্তটা করবে, তো টাইম পাবে না। ওর জন্য আমি আবার সেই যাওয়ার আগে বাসনগুলো ধুয়ে বিছানাপত্র তুলে, মানে মাম্মাম পড়তে গেছে, গোগল স্কুলে গেছে, তারপর তোমার দাদাভাইও বেরিয়ে গেছে, বিছানাটা তোলা হয়নি, তা সেটাও আমি এসে পরিষ্কার করে তুলে জামা প্যান্টগুলো ভাঁজ টাজ করে নিয়ে সমস্তটা পরিপাটি করে করে নিয়েছি। কারণ ওই যে আমাকে দেখে দেখে সমস্তটা করতে হবে। আস্তে আস্তে 2:30 3টে বেজে যায়, এবার সেই 3টের সময় এসে আমি ঘরের কাজ করব না আমি মানে তখন একটু খাবো, বিশ্রাম নেবো, কারণ আবার 5টার সময় ছুটতে হবে বিকেলে রুটি করতে। তো ওই বাড়িতে রুটি করি না, এখনটা বন্ধ করে দিয়েছি, ডাক্তারের বাড়ি রুটিটা করতে যেতে হয়, যেহেতু ঘাড়ে স্পন্ডালাইসিসের ব্যথা দেখা দিয়েছে, বড্ড কষ্ট হয়, হাত পুরো অবশ হয়ে যায়। হাত অবশ হয়ে গেলে কোনো কিছু করতে পারি না, ধরতে পারি না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। হাতে ব্যথা নিয়ে জোর করেই করি। এবার তোমার দাদাভাই অনেক দুঃখ পায়, বলে যে আজকে আমার জন্য তোমাকে কত কষ্ট করতে হচ্ছে। তো কী করবো বলো, দুজনে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যদি করি না, তাহলে দেখবো অনেকটা কিন্তু হেল্প হয়। আর একার উপর যদি প্রেশার দিয়ে দিই তাহলে সেই প্রেশারটা একার উপর নেওয়া যায় না, তাই না? ও তো একটা মানুষ। তারপরে যে দেখো বাইরে কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে সিঁড়ির পাশ থেকে, দেখেছো তো পুঁইশাক গাছটা? ওদিকেও একটা হয়েছে, তো ওদিকে একটু ডগা মোটা, আর এদিকে পুঁইশাক গাছটা একটু সরু সরু ডগা। তো সরু সরু ডগার পুঁইশাক কিন্তু খেতে ভালো লাগে। তো ঝাঁট দিতে গিয়ে দেখলাম পুঁইশাক গাছটা বেশ ভালোই হয়েছে, জবা গাছে একটা জবা ফুটেছে আজকে। তো শনি মঙ্গলবার একটা হলো আমার জবা দরকার পড়ে, কার বাড়ি যাবো বলো, কে দেবে কে দেবে না, সবার মুখ ঝামটা নিয়ে বাবা একদিন একজনের বাড়ি একটা ফুল চাইতে গেছি, জবা ফুল, তার গাছ ভর্তি জবা ফুল, জানো তো। চাইছি বাবা কত কথা শুনিয়ে দিয়ে গেল, তার থেকে আমি চাই না। আমি বলি মা তোমার যদি ফুলের প্রয়োজন হয় তুমি তোমার কাছে ফুল ফুটিয়ে তোমার জন্য গাছ লাগিয়েছি, তোমার ফুল দিয়ে তোমায় পুজো দেবো, আমাকে যেন কারো বাড়ি যেতে না হয়। আমি না থাকলেও কারো বাড়ি যাই না, জানো তো। আর আমি দেখি আমার বন্ধুরা কত জবা ফুল দিয়ে পুজো দেয়, আমার এত মানে ভালো লাগে, মনে হয় কি গিয়ে না জবা ফুলগুলো তুলে নিয়ে আসি। তো গ্রামের দিকে আমার মামা বাড়ির দিকে যখন ছোটোবেলায় যেতাম না, আমরা ঝুড়ি ঝুড়ি ফুল তুলতাম গো, সাদা ফুল, জবা ফুল, লাল ফুলে ভর্তি থাকতো, কী যে ভালো লাগতো, ঠাকুরের আসন দেখা যেত না ফুলে ভর্তি, জানো তো। তো সেই ফুল টুল তুলে পুজো দিতাম, কত ভালো লাগতো। সেটাই তোমাদের ভিডিও দেখি দেখে এত ভালো লাগে যে মনে হয় কি ছুটে চলে যায় ফুলগুলো নিয়ে আসি, জানো তো। তারপরে যে জামা প্যান্টগুলো যে কেচেছিলাম সেগুলো মেলে দিচ্ছি। স্নান তো একবার হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিয়েছি, কারণ পুজো না দিয়ে গেলে বেলায় এসে অত বেলায় পুজো দেবো, ঠাকুর অত বেলা অবধি না খেয়ে থাকবে, কেমন লাগে।
ওর জন্য স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি, ফুল তুলে। আজকে আর ফুল তোলা তোমাদের সাথে শেয়ার করিনি, পুজো দেওয়াও শেয়ার করিনি, কারণ রোজ রোজ একই জিনিস শেয়ার করতে আমারও ভালো লাগে না যে তোমাদের কি ভালো লাগবে, তাই না? কিন্তু দেখো একটা জিনিস, আমাদের যে ডেলি লাইফস্টাইল তার মধ্যে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেক দিনই পড়ে। তো আমাদের ডেলি লাইফস্টাইল আমরা এর বাইরে কী দেবো, তাই না? এর বাইরে তো আমাদের কিছু দেওয়ার নেই। এই দেখো কত সুন্দর ফুল কাকিমার কাছ থেকে গিয়ে আর সাদা জবা নিয়ে এসেছি, তারপর নীলকণ্ঠ নিয়ে এসেছি, সব দিয়ে পুজো দিয়েছি। সমস্ত তুলসী তলায় জল রে, বড় মার ওখানে ফুল সমস্তটা দিয়েছি, দিয়ে পুজো দিয়েছি। আবার মার জন্য ফুল রেখে দিয়েছি, মা বেলায় পুজো দেবে। তো আজকে জানো তো বিপত্তারিণী পুজো করার কথা ছিল আমার, কিন্তু পয়সার জন্য পুজোটাও আমি করতে পারিনি, মনটা এতটাই খারাপ। আজকে পয়সা ছিল না, মানে কি বলবো তোমাদের আমি মায়নাটাও পাইনি সেরকমভাবে, আর আমিও কিছু করতে পারিনি। কিন্তু শেষে দেখো বিকেলের দিকে যখন কাজে গেলাম তখন মায়না পেলাম, তখন মনে হচ্ছিলো ইস রে, টাকাটা যদি আগের দিন পেতাম তাহলে হয়তো আমি পুজোটা আজকে করতে পারতাম। কিন্তু মনে আক্ষেপ রাখি না, কারণ আমাদের ঘরেও বিপত্তারিণী ঠাকুর আছে, মানে বিপদনাশিনী, প্রত্যেক মাসে মঙ্গলবার করে মা পুজো দেয়, ঘট পেতে ব্রত কথা মানে পাঁচালি পড়ে সমস্তটা। তো আমিও ভেবেছি ঠাকুরের কাছে যে আমি ওখানে দিতে পারিনি তো কী আছে, ঘরে দেবো। ঠাকুর তো সব জায়গাতে এক, তাই না? এক একটা স্থানে এক একটা নাম দিয়ে ঠাকুরকে বসানো হয়েছে, কিন্তু ঠাকুর তো সেই এক। তাই মাকে বলেছি, মা তুমি আজকে দিতে পারলাম না, থাক, সামনের মঙ্গলবার আমি ফুল ফল সমস্তটা নিয়ে আসবো, তুমি রেডি করবো, আমি এসে পাঁচালি পরে ঘট বসিয়ে পুজোটা দিয়ে নেবো দুজনে মিলে। কারণ মা যেহেতু করে, মা যতদিন বেঁচে আছে মাকে বলেছি তুমি করবা, তুমি যতদিন আসো তুমিই করো, কারণ বাড়িতে ভালো মন্দ সমস্তটা, সংসারে ভালো মন্দর জন্য ঝগড়া অশান্তি সমস্ত পারিবারিক আর্থিক অবস্থা সমস্তটার জন্যই মা প্রত্যেক মাসেই পুজোটা করে, যাতে একটু হলেও মা ভালো রাখে, বিপত্তারিণী বিপদনাশিনী মা বিপদ থেকে আমাদের মুক্তি করে। তাই মাকে বলেছি, মা আমাকে বলে যে তুই প্রত্যেকবার আমায় বলিস, তুই একবার কর। আমি বলছি না, তুমি যতদিন বেঁচে আছো তুমি করো, তুমি না থাকলে ঠিকই আমি করবো, কেন করবো না? তুমি যেটা ধরে যাবে সেটা আমি অবশ্যই করবো, কিন্তু তুমি যতদিন মাথার উপর বেঁচে আছো তুমি করো না, তারপর তো পাশে আমি আছি, কিছু প্রয়োজন হলে কিছু পারছো না সেটা তো আমি তোমাকে দেখানোর জন্য আছি, তাই না? তারপরে এই যে দেখো সব বিছানাপত্র গুছিয়ে বালিশ টালিশ গুছিয়ে নিয়েছি, জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে মনের দুঃখে মনের কষ্টের কথা, কাকে বলবো, কাউকে বলে বোঝাতে পারি না জানো তো। তো কাজে গেছি ফ্ল্যাটে কাকিমার বাড়ি রান্না করতে, তখন বলে কী রে তুই বলে পুজো করবি, এখন এত দেরি করে আসলি আজকে? হ্যাঁ কাকিমা পুজো করিনি বলে দেরি করে এসেছি। বলে কেন রে? আমি পয়সার জন্য পুজো করতে পারিনি। তো কাকিমা বলে তাহলে একটা কাজ কর, মায়না দিচ্ছি নিয়ে যা। আমি না কাকিমা মায়না এখন নেবো না, কারণ মাসের প্রথমের দিকে যদি তোমরা এখন মানে 20 দিন কাজ করেছিলাম সেই টাকাটা দেবে বলেছিল। আমি বলছি না আমি নেবো না, কারণ আমি যদি এখন টাকাটা নিয়ে যাই না সমস্ত টাকাই একবারে খরচা হয়ে যাবে। দেখবে হাতে টাকা থাকলে মনে হয় যে এটা করি ওটা করি, তারপর যখন মাসের মাঝের দিকে আমার মাম্মামের স্কুলের গাড়ির ভাড়া, তারপর মাঝের দিকে যে মাঝের লোনগুলো আছে সেইগুলো দেওয়ার সময় তখন আমি আবার কার কাছে চাইবো, তাই না? তখন তো কেউ তাই অনেক বাড়িতে বলেছিল যে তুমি 1 তারিখে টাকা নেবে, আমি বলছি না, কিন্তু ডাক্তার কাকুর বাড়িতে 1 তারিখে নেবো বলেছিলাম, উনি দিয়েছিল, যেহেতু মাসের প্রথমে একটু প্রয়োজন ছিল। তো ডাক্তার কাকুর বাড়িতে 22 দিন কাজ করেছি, উনি আমাকে 2050 টাকা দিয়েছে। টাকাটা পেয়ে যে কী ভালো লেগেছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা সবাই আমাকে কমেন্ট করতে, দিদিভাই তুমি এত পরিশ্রম করছো অবশ্যই এর ফল একদিন পাবে। তো হ্যাঁ তোমাদের কথা মানে ফলেছে। পরিশ্রম করেছিলাম আর সেই পরিশ্রমের ফল আজকে হাতে পেয়েছি, এত ভালো লেগেছে, দু চোখ দিয়ে জলও পড়ছে যে মানে কি বলবো বলে বোঝাতে পারছি না আমি। তো পূজা মানে টাকা পেয়ে আমি প্রথমে বলেছি যে আমি ঠাকুরের মালা আর মিষ্টি আনতে। তো বড় মা যেহেতু মঙ্গলবার, শনি মঙ্গলবার মালা দেওয়া হয়, মায়ের জন্য মালা মিষ্টি আনিয়ে সন্ধ্যাবেলা তোমার দাদাভাইকে দিয়ে পুজো দিয়েছি। যে প্রথম উপার্জনের টাকা আমার বড় মাই নিক, বড় মার পায়ে আমি সমর্পণ করি, কারণ আমি যাই করি না কেন আমি সবার আগে বড় মার নাম নিয়ে বড় মাকে জানিয়ে করি যে মা আমি এটা করছি, তুমি আমার পাশে থেকো। আর মা আমার পাশে সবসময় থাকে। আজকে উনি না থাকলে আমি কখনোই বেঁচে থাকতাম না, আজকে 3 মাস হয়ে যেত আমি মরে যেতাম। আজকে ওনার জন্য আমি বেঁচে ফিরেছি, তাই ওনার পায়ে আমি সমস্তটা অর্পণ করি, আমার সুখ দুঃখ হাসি কান্না। তারপরে দেখো বাসনগুলোও গুছিয়ে নিচ্ছি। কথা বলতে মানে কথা বললে কথার কিন্তু শেষ নেই, যে কত কথা মন থেকে বেরিয়ে আসে মানে বলে বোঝাতে পারবো না। তাই কিছু কিছু কষ্টের কথাও তোমাদের সাথে শেয়ার করি, কারণ দেখো তোমাদেরকে তো আমি নিজের বলে মনে করি, আর নিজের বলে মনে করি বলেই কিন্তু সমস্তটা তোমাদের সাথে শেয়ার করি, জানো তো। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, পাশে থাকলে। আর ফ্ল্যাটে কাকিমা তারপর আমাকে বললো তোর একটা কাজ কর, তুই 1000 টাকাটা নে। তো রান্না করতে করতে একদিন আমাকে বলেছিল তুই আমার কিচেন ক্যাবিনেটের মানে 3টে ড্রপ থেকে একটু পরিষ্কার করে দিবি, তোকে আমি এক্সট্রা টাকা দেবো। তো আমি সেটা পরিষ্কার করেছিলাম, তার জন্য 100 টাকা দিয়েছে আমাকে। আমি বলেছিলাম কাকিমা ওই 100 টাকাটা আমাকে দাও না, একটু লাগবে। বললো তুই 100 টাকা না, তুই 1000 টাকা নিয়ে যা, বাদ বাকিটা পরে দিয়ে দেবো। তো ওই যে কাকিমা ওই টাকাটাও দিয়েছে, উনিও 2000 টাকা দিয়েছে, ওটা দিয়ে আমার কিন্তু লোনের টাকা দেওয়া হয়ে গেছে। আর কাল থেকে মাথার মধ্যে এত চাপ ছিল যে আজকে বুধবার আমাকে 4000 টাকা যেখান থেকে হোক দিতে হবে লোনের জন্য, তো সেটা কোথায় পাবো কী করবো, মনে মাথায় কিছু কাজ করছিল না। খালি বড় মাকে ডাকছিলাম, মা তুমি এর রাস্তা আমাকে বের করে দাও, আমাকে তুমি এর থেকে উদ্ধার করো, আমি কী করে আমি কী করবো আমি বুঝে উঠছি না, আমি পাগল পাগল হয়ে যাচ্ছি। তো ঠিক দেখো উনি আমাকে কিন্তু রাস্তা থেকে বের করেছে। উনি আজকে বললাম না আছে বলে আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি বলে আমার সংসারটা বেঁচে আছে। আমার বর সবসময় বলে তুমি বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, তোমার মুখের দিকে তাকিয়ে। তো আমার যে শরীরটা এত খারাপ, হাত পাগুলো যন্ত্রণা কষ্ট হয়, ও খুব কষ্ট পায় যে তোমাকে কত কিছু করতে হয়, কিন্তু কী করবো উপায় নেই, তাই না? তবে ভালো লাগে যখন স্বামী পাশে থাকে না, তখন তার থেকে মানে ভালো লাগার আর কিছু নেই। স্বামী পাশে থাকলে দুনিয়া বলে না, দুনিয়া একদিকে আর স্বামী একদিকে। তো এই হচ্ছে কথা। দেখো কত কথা বলতে বলতে আমার কত কাজও হয়ে গেছে। এই যে ভাত টাত খেয়ে খাইনি, এসে নিয়ে আবার এই যে এখন 3টে বাজে, স্নান করে নিয়েছি একবার, যদি কাজ করে বাড়ি আসি তো আরেকবার স্নান করে নিই। স্নান করে নিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করি, কারণ রান্নাঘর নোংরা থাকলে একদম ভালো লাগে না আমার।
বন্ধুরা কি বলবো, আজকে আমি এত খুশি মানে বলে বোঝাতে তোমাদের পারবো না। তো এই যে এত কঠোর পরিশ্রম, এত অক্লান্ত পরিশ্রম, সমস্ত কিছু সার্থক শুধুমাত্র এই দেখো। আজকে কটা দিন কাজ করেছি, এক মাস হয়নি, 20 দিন কাজ করেছি। 20 দিনের টাকা দিয়ে দিয়েছে রান্নার বাড়ি থেকে, বললো আজকে 20 দিনের কিছু টাকাটা তোকে দিয়ে দিলাম তোমাকে, তারপর তুমি 1 তারিখ থেকে আবার হিসাব করে নেবে। তাই বলছি যে কতটা যে খুশি মানে বলে বোঝাতে পারবো না। আজকে দেখো এত কঠোর পরিশ্রম করে কষ্ট করে আজকে কাজ করেছি, যার জন্য তোমরা সবাই বলতে দিদিভাই কষ্ট করো, ফল তুমি একদিন ঠিকই পাবে আর সেটা ভালোই হবে। তো আজকে সত্যিই ভালো হয়েছে। আজকে আমার খুবই প্রয়োজন ছিল টাকাটা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। কালকে সকালে ঘুম থেকে উঠলেই আমাকে লোনে দিতে হবে 4000 টাকা।
কোথা থেকে দেবো, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, লাস্টে কিচ্ছু মাথায় কাজ করছিল না আজকে। তাই মাকে ডাকছি, মা তুমি কিছু একটা ব্যবস্থা করো। তো মা আছে আমার মাথার উপরে, মা তুমি থেকো এইভাবেই সারা জীবন, আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সমস্তটা আমার মাথার উপরে এইভাবে দিও বন্ধুরা, কারণ তোমরা ছাড়া তো এখন আমি কিছু না, এখন আমার সমস্তটাই কিন্তু তোমাদেরকে ঘিরে। তাই বলছি আজকে এই যে টাকাটা পেয়েছি আমি যে দিতে পারবো, আমার মাথা থেকে কতটা যে বোঝা নামবে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তাই বলছি কঠোর পরিশ্রমের ফল যখন পাওয়া যায় না হাতে, তখন সেটা কত মধুর হয়, মানে সেটা কাউকে মানে বলে প্রকাশ করে বোঝানো যাবে না। তাই আজকে আমি সত্যিই আজকে আমার প্রথম পারিশ্রমিক দিয়ে আমি মায়ের জন্য প্রসাদ মিষ্টি এনেছি, মালা আনিয়েছি, যেহেতু মঙ্গলবার মিষ্টি মালা এনে মাকে পুজো দিয়েছি। আমি তো দিতে পারিনি, বর দিয়েছে। আর বিপত্তারিণী করার কথা ছিল, করতে পারিনি টাকা পয়সার জন্য, আজকে পুজোটা পর্যন্ত করতে পারিনি আমি, জানো তো, মানে মনটা এতটা খারাপ ছিল সকাল থেকে। তারপরে যখন পেয়েছে আমি থাক, মাকে যে এই দিনেই পুজো দিতে হবে এমন কোনো কথা নেই। আমি শনিবার দিন, সামনের শনিবার ঘরে আমার ঠাকুরের কাছে ফল মিষ্টি এনে আমি পুজো দেবো। মা বললো তাই তাহলে তুই সেদিনই দিস। তাই এদের কঠোর পরিশ্রমের ফল যে এত ভালো হয়, এত যে মধুর হয়, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আমার এই আনন্দের মুহূর্তটা। এই দেখো, তাই অনেক খুশি বন্ধুরা, এইভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো, আমাকে আশীর্বাদ করো। আমার যারা বড়রা আছো আর আমাকে সবাই যথেষ্ট ভালোবাসো, মন প্রাণ দিয়ে আমার জন্য তোমরা মানে কি বলবো আশীর্বাদ করো আমাকে, আমি যেন আরও কষ্ট করতে পারি, কষ্ট করতে পারি, আমি বসে থেকে চাই না কোনো কিছু, কষ্ট করে যেন উপার্জন করতে পারি। আর এইভাবে যেন আমি তোমাদের ভালোবাসা একদিন ইউটিউব জার্নিটাও সফল করতে পারি তোমাদের খালি আশীর্বাদে। তো সাথে থেকো বন্ধুরা, কথা বলতে পারছি না, শরীরটা বড্ড খারাপ লাগছে, মাথাটা ঘোরাচ্ছে। তো চলো, অনেক খুশি, অনেক ছেলে মেয়েকে মিষ্টি এনে দিয়েছি, মাকে দিয়েছি, তো মানে কি বলবো, মানে বলে বেরোতে পারবো না যে কতটা খুশি। প্রথম পারিশ্রমিক দিয়ে আমি আমার বড় মাকে পুজো করে দিয়েছি ঘরে দিয়ে।
তো চলো আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা।